আজকে রান্না করব গরুর মাংস মাটির চুলায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো অনেক দিন যাবৎ ব্যস্ততার কারণে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না ভালোভাবে। তো আজকে রান্না করব গরুর মাংস, একদম দেশি তাজা গরুর মাংস। তো এখানে আমার আম্মা আগে থেকে মশলা সব কিছু কষায় রেখে দিছে, এটা আপনাদের দেখাতে পারলাম না আমি। এখানে আপনার পেঁয়াজ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তেজপাতা, এলাচ, দালচিনি, মানে যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দর করে একদম কষিয়ে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন আজকে রান্না করা হইতেছে আপনার রান্নাঘরে। তো এখানে রান্নাঘরে দেখতেই পাচ্ছেন অনেক অগোছালো। তো এখন আপনার সুন্দর করে মশলাটা কষায় ভালোভাবে আপনার করতে হচ্ছে, তারপর আপনার মাংসটা দিয়ে দেওয়া হবে। আর এখানে কিন্তু আমি মাংসটাকে আগে থেকেই সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর গরুর মাংস কিন্তু সব কিছু দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে। আর আজকে দেখতেই পাচ্ছেন এখানে আপনার 1 কেজির একটু বেশি হবে মাংস, এটা আমি নিয়ে নিছি। আর চুলার পাশে রান্না করতেছি। আর দেখতেই পাচ্ছেন মানে যে কোনো আর কি তরকারি মাটির চুলায় রান্না করলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই তো আমার মাংসটাকে সুন্দরভাবে আপনার মশলাটাকে সুন্দর করে কষায় নিতেছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এখন গরুর মাংসগুলো সুন্দর করে দিয়ে দেওয়া হলো। আর দেখতে পাচ্ছেন গরুর মাংসটা কতটাই সুন্দর আর একদম ফ্রেশ তাজা গরুর মাংস। তো এখানে আমাদের বাড়ির আশেপাশে আপনার মানে প্রত্যেক দিনই আপনার প্রতি শুক্রবারে আপনার গরু জবাই করা হয়। তো সেখানে গরুর মাংস একদম তাজা গরুর মাংস, তো ওখান থেকে আর কি নেওয়া হয়েছে। এখানে আপনার 1 কেজির একটু বেশি আছে মাংস, তো এটা আজকে রান্না করতেছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো আজকে রান্না করতেছে মূলত আমি আর আমার মামি দুজনে মিলে রান্না করতেছি। তো আমি দেখাই দিতেছি মামি রান্না করতেছে, আর একটু করে আমি ভিডিও করতেছি। তো দেখতে থাকুন কিভাবে কি করি। আর গরুর মাংস কিন্তু আপনার আলু দিয়ে রান্না করলে ভাল লাগে, তারপরে একদম ভুনা করলেও ভাল লাগে, কষায় রান্না করলেও ভাল লাগে। তো আজকে রান্না করতেছি একটু কষায় রান্না করতেছি। আর এই যে আমাদের কিন্তু ভাতও রান্না করা হয়ে গেছে। এখন আর কি শুধু মাংসটা রান্না করলেই হবে। আর গরুর মাংস ভালোভাবে জাল না করলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর এই তো দেখতেই পাচ্ছেন একটু নাড়াচাড়া দিতেছি। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলার সাথে আমার মাংসটাকে সুন্দর করে মাখিয়ে কিন্তু নিতে হবে। ও আবার কেউ কেউ কিন্তু মাখায় গরুর মাংস রান্না করে। তো আজকে মাখায় রান্না করলাম না, আজকে কষায় সুন্দর করে রান্না করলাম। তো এই তো মাংসগুলো সুন্দরভাবে মশলার সাথে আমি সুন্দর করে মাখিয়ে নিতেছি।
আর গরুর মাংসের মধ্যে আপনার যত জাল দিবেন অত মাংস সব সফট হবে আর খেতেও অনেক সুন্দর হবে। আর গরুর মাংস আপনার নরম করতে একটা জিনিস দেওয়া মানে খুবই দরকার, আপনারা দিতে পারেন, এটা হলো আপনার পেঁপে। পেঁপে কুচি কুচি করে কেটে যদি গরুর মাংসের মধ্যে দেওয়া হয়, ওটার সাথে করে দিয়ে যদি আপনার জাল করতে হয়, তাহলে কিন্তু গরুর মাংস খুব সহজেই আপনার একদমই নরম হয়ে যাবে। আর এই তো মাংসগুলো সুন্দরভাবে আমার কষানো কিন্তু হচ্ছে। তো যেভাবে আর কি সচরাচর গরুর মাংস রান্না করা হয়, তো ওইভাবেই কিন্তু আজকে গরুর মাংস রান্না করা হচ্ছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো চাইলে কিন্তু আপনারাও কিন্তু গরুর মাংস নরম করার জন্য পেঁপে কুচি কুচি করে আপনার কেটে দিয়ে তারপরে কিন্তু রান্না করতে পারেন। এতে কিন্তু গরুর মাংস অনেকটাই নরম হয়, সফট হয় খেতে। তো এই তো একভাবে জাল হচ্ছে আর একভাবে আমার মাংস সুন্দর করে কষানো হচ্ছে। আর এটা দেখতেই পাচ্ছেন চুলাগুলো একদমই ভেঙে গেছে অতিরিক্ত রান্না বান্নার কারণে। তো মাংসগুলো রান্না কেমন হইলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন।